চিনি এগুলোকে গুলে আমাদের বিকালের দিকে বা সকালের দিকে গাছের পাতায় খুব সুন্দরভাবে ভিজিয়ে দিতে হবে। গাছে এই ম্যাপ পোকা কি হয়, পাতার উপরের পৃষ্ঠের দিকে ম্যাপের নেয় একটি নির্দিষ্ট কোম্পানির অনুখাদ্য যেটা লিকুইড অবস্থায় পাওয়া যায়, অথবা আপনারা যে লিকুইড বোরনটা বা সলুবর বোরন। বন্ধুরা, পরাগায়ন করার জন্য আমাদের পোকামাকড়কে প্রচুর পরিমাণে আকৃষ্ট করতে হবে। তো পোকামাকড়।
নমস্কার বন্ধুরা, আমি পিকলু হালদার, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Agriculture Talks. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে লেবু বা মালটা অথবা কমলা লেবু গাছের ফুল আসার পর ফুল থেকে ফল কীভাবে রূপান্তরিত হয় এবং অনেক সময় আমাদের ফুলগুলো ঝরে যায় এবং ফলের যে গুটিগুলো সেগুলোও ঝরে যায়। এই ফুল এবং ফল ঝরে যাওয়ার কারণ এবং তার প্রতিকারগুলো আমরা এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করব। আশা বিশেষ করে যেসব বাগানি বন্ধুদের লেবু গাছ অথবা মালটা গাছে প্রচুর পরিমাণ ফুল আসে অথচ ফুলগুলো অধিকাংশ ঝরে যায়, অথবা ফুল থেকে ফল হওয়ার পর যখন গুটিগুলো হয় সেই গুটিগুলো ঝরে যায়, সেই ঝরে যাওয়ার কারণগুলো আপনারা এই ভিডিওর মাধ্যমে খুবই সুন্দরভাবে জানতে পারবেন।
বন্ধুরা, আমাদের এই মালটা গাছ অথবা লেবু গাছ অথবা কমলা লেবু গাছের ফুল এবং ফল ঝরে যাওয়ার অন্যতম একটি কারণ হচ্ছে বন্ধুরা একদম প্রাকৃতিক কারণ। দেখুন, আমাদের যে সামনে লেবু গাছটি দেখতে পাচ্ছেন, এই লেবু গাছে প্রচুর পরিমাণ অসংখ্য অসংখ্য ফুল ফুটে আছে। এই ফুলের মধ্যে প্রায় নাইনটি পার্সেন্ট ফুলে হচ্ছে কি পুরুষ ফুল বন্ধুরা। এই পুরুষ ফুল কী হবে বন্ধুরা, পুরুষ ফুল কখনো কিন্তু ফলে রূপান্তরিত হয় না। এই পুরুষ ফুল কেবলমাত্র আমাদের স্ত্রী ফুলের সাথে মিলিত হয়ে পরাগায়ন করে স্ত্রী ফুলগুলো শুধুমাত্র ফলে কনভার্ট হয় এবং এই প্রক্রিয়ার শেষে আমাদের যে পুরুষ ফুলগুলো আছে এই পুরুষ ফুলগুলো ঝরে যায়। আবার অনেক সময় দেখা যায় যে পুরুষ ফুলের সঙ্গে সঙ্গে প্রচুর পরিমাণ যে স্ত্রী ফুলগুলো আছে সেই স্ত্রী ফুলগুলো কি ঝরে যায়। তো আমাদের প্রথম অবস্থায় যে কারণটা হয় ফুলগুলো ঝরে যাওয়ার, দেখুন আমি গাছের গোড়া দেখাচ্ছি। দেখুন অলরেডি আমার ফুল ঝরা শুরু হয়ে গেছে। এই ফুল ঝরার মধ্যে এই এটি হচ্ছে কি ন্যাচারাল ব্যাপার এবং প্রাকৃতিক কারণ। এছাড়া বন্ধুরা, আমাদের বিভিন্ন ক্রিয়াকলাপের ফলে বা আমাদের সামান্য ভুলের কারণে অনেক সময় ফুল এবং ফলগুলো ঝরে যায়। এর মধ্যে বন্ধুরা আমাদের অন্যতম একটি কারণ হচ্ছে বন্ধুরা ওয়াটার ম্যানেজমেন্ট বা জল ব্যবস্থাপনা। আমাদের গাছে যখন প্রচুর পরিমাণ ফুল আসে, আমরা তখন আনন্দে আত্মহারা হয়ে যাই যে আমরা ভাবি বন্ধুরা যে প্রত্যেকটা ফুল আমরা ফলে রূপান্তরিত করব। এর জন্য বন্ধুরা আমরা আনন্দে কি করি, গাছে প্রচুর পরিমাণ জল দিয়ে ফেলি। এবার অনেক সময় কি হয় বন্ধুরা, গাছের গোড়ায় যখন জল জমে যায় বা জলবদ্ধতা হয়ে যায়, সেক্ষেত্রে বন্ধুরা গাছের উপকারের পরিবর্তে পুরোপুরি অপকারেই হয়। আপনারা সবসময় খেয়াল করবেন গাছে পরিমিত এবং নিয়মিত জল দেওয়ার ব্যবস্থাপনা। এছাড়া বন্ধুরা জল যদি আমাদের কম দেওয়া হয়, অনেক ক্ষেত্রে দেখা হয় আমাদের বিভিন্ন কাজকর্মের ফলে আমাদের যে বাগান অথবা লেবু গাছে অনেক সময় জল দেওয়া হয় না। অতি অল্প জলের কারণে যখন গোড়াটা শুকিয়ে যায় গাছে তখন প্রচুর পরিমাণ টান খেয়ে যায়। আপনারা এই ভুলটা কখনোই করা যাবে না। যখনই গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে বা মুকুল আসবে তখনই আমাদের আপনাদের গাছের গোড়ায় পরিমিতভাবে জলসেচ দিতে হবে। বন্ধুরা এবার তিন নম্বর কারণটা আলোচনা করব, যেটি একদম প্রধান ফুল এবং ফল ঝরে যাওয়ার অন্যতম কারণ, সেটি হচ্ছে ফাঙ্গাস অ্যাটাক। আমাদের লেবু গাছে যখন প্রচুর পরিমাণে ফুল আসা শুরু করে, সেই মুহূর্তে ফুলের সঙ্গে সঙ্গেও গাছে প্রচুর পরিমাণ ফাঙ্গাস অ্যাটাক হয়। এই ফাঙ্গাস অ্যাটাকের কারণে আমাদের নিয়মিত যদি ফাঙ্গিসাইড স্প্রে না করি তাহলে অনেক সময় কী হয় বন্ধুরা, ফুল এবং ফলগুলো ঝরে যায়। প্রথম অবস্থায় ফুলগুলো ঝরে যায়। দেখুন আমাদের এই অবস্থায় আমরা অলরেডি ফাঙ্গিসাইড স্প্রে করে দিয়েছি। এবার ফাঙ্গিসাইড হিসেবে আপনি কী দেবেন? আমি লেবু গাছের ক্ষেত্রে বা সাইট্রাস অ্যাসিডভুক্ত গাছের ক্ষেত্রে যেটা সবসময় সাজেস্ট করি এবং এটাই সবচেয়ে ভালো একটি ফলাফল দেয়, সেটি হচ্ছে বন্ধুরা কপার অক্সিক্লোরাইড অথবা ব্লাইটক্স। এই কপার অক্সিক্লোরাইড বা ব্লাইটক্স আপনারা প্রতি লিটার জলে চার গ্রাম করে স্প্রে করে দেবেন। এছাড়াও আপনারা দিতে পারেন বন্ধুরা ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক অথবা কার্বনডাজিম দিতে পারেন, অথবা আপনাদের কাছে যদি না থাকে তাহলে ম্যানসার দিতে পারেন। ম্যানসারের পরিবর্তেও আপনারা দিতে পারেন বন্ধুরা সালফার গঠিত প্রোপিকোনাজল বা হেক্সাকোনাজল গ্রুপের ওষুধটা দিতে পারেন। দেখুন আমাদের কাছে অসংখ্য পরিমাণ ফুল, খুব সুন্দর ফুলগুলো আছে। আর এই ফাঙ্গিসাইডগুলো অবশ্যই অবশ্যই আপনারা বিকালবেলা অথবা সকালবেলা স্প্রে করে দেবেন। চার নম্বর পয়েন্টে বন্ধুরা আরেকটা অন্যতম কারণ ফুল এবং ফল ঝরে যাওয়ার যে কারণটি, সেটি হচ্ছে রোগ পোকার আক্রমণ। দেখুন বন্ধুরা আমাদের এই লেবু ফুলের সঙ্গে সঙ্গে অসংখ্য পরিমাণ ছোট ছোট কচি পাতার আগমন ঘটে। এই কচি পাতা এবং ফুল যখনই আসে তখন বিভিন্ন টাইপের পোকামাকড় প্রচুর পরিমাণ চলে আসে। বিশেষ করে আপনার ছোট গুঁড়ি পোকা, যেগুলো খালি চোখে দেখা যায় না, এই গুঁড়ি পোকাগুলো কি করে বন্ধুরা, ফুল এবং ফুলের যে গোড়ার দিকটা আছে একদম বটুর দিক, এই দিকটা কি করে প্রচুর পরিমাণে অ্যাটাক করে। সেখান থেকে চুষে চুষে আপনাদের গাছের যে প্রয়োজনীয় যে রসের উপাদান, এই রসটা সে চুষে খেয়ে নেয়। খেয়ে নিলে কী হয় বন্ধুরা, এই যে ফুলের বোটাটা দুর্বল হয়ে যায়, সেক্ষেত্রে ঝরে পড়ে। তো বন্ধুরা, আমাদের এই পোকামাকড় সঠিক সময় যদি প্রতিরোধ না করি তাহলে ফুল এবং ফল ঝরে যাবে। এবং এই যে কচি পাতাগুলো দেখতে পাচ্ছেন, এই কচি পাতায় আপনাদের ম্যাপ পোকা আক্রমণ করে। এই ম্যাপ পোকা কি হয়, পাতার উপরের পৃষ্ঠের দিকে ম্যাপের ন্যায় একটি নির্দিষ্ট দাগ এঁকে দিয়ে যায়। এটি যদি সঠিক সময় আমরা যদি নিয়ন্ত্রণ না করতে পারি বন্ধুরা, তাহলে আমাদের বাগানের যে গাছগুলো আছে গাছগুলো রোগাক্রান্ত হয়ে পড়বে এবং গাছ ধীরে ধীরে ডাইব্যাক সৃষ্টি করবে। ডাইব্যাক বলতে কি বন্ধুরা, উপরের দিক থেকে আস্তে আস্তে নিচের দিকে গাছ মৃত্যুমুখে পতিত হবে। এটি যদি সঠিক সময়ে আমরা যদি নিয়ন্ত্রণ না করতে পারি তাহলে আমাদের সারা বাগানে ছড়িয়ে পড়বে। বন্ধুরা, এর প্রতিকারের উপায়টা আমি বলে দিচ্ছি। এর প্রতিকারের উপায় হচ্ছে বন্ধুরা, ম্যানকোজেব এবং কার্বনডাজিম এই দুটো পাইলিং যে ছত্রাকনাশক, তার সাথে ইমিডাক্লোরোপিড দিতে হবে। এবং ম্যানকোজেব বা কার্বনডাজিম গ্রুপের ওষুধ মিনিমাম তিরিশ গ্রাম এবং ইমিডাক্লোরোপিড দশ থেকে বারো এম এল, এই দুটো কম্বিনেশন একত্রিত করে আপনাদের গাছে সকাল এবং সন্ধ্যায় যে কোনো একটি টাইমে আপনারা স্প্রে করে দেবেন। বাংলাদেশে যেসব বন্ধুরা আছেন তারা নাইট্রো বা ক্লোরিপাইরিফস অথবা সাইপারমেথ্রিন গ্রুপের যে ওষুধগুলো আছে সেগুলো আপনারা স্প্রে করে দিতে পারেন। এবার বন্ধুরা আমরা পাঁচ নম্বর পয়েন্টে আসি। অনেক সময় বন্ধুরা আমাদের গাছের সুষম যে অনুখাদ্য, এই অনুখাদ্যের অভাবে আমাদের অনেক সময় যে ফুল এবং ফলগুলো আসে এবং ফুল এবং ফলগুলো ঝরে যায়। এটার অন্যতম কারণ হচ্ছে বন্ধুরা, হ্যাঁ, শীতে আমাদের স্বল্প পরিমাণ গাছে খাদ্য দেওয়া অত্যন্তই দরকার। যারা টোটালি শীতের সময় বা শীতের শেষের দিকে গাছে খাদ্য না দেন তাদের ক্ষেত্রে এই সমস্যাটা প্রবলভাবে হয়। দেখুন, গাছে যদি আমরা টোটালি খাদ্য না দিই তাহলে প্রচুর পরিমাণ ফুল আসবে। যখনই গাছে প্রচুর পরিমাণ ফুল চলে আসবে তখন তার প্রচুর পরিমাণ, বিশেষ করে লেবু জাতীয় গাছ প্রচুর পরিমাণ তখন খাদ্যের প্রয়োজন হয়। কারণ কি, এই যে ফুলগুলো হয়েছে বন্ধুরা, এই ফুলগুলোকে ফলে রূপান্তর করার জন্য প্রচুর পরিমাণ এনার্জির দরকার হয়। তো সেই মুহূর্তে প্রচুর পরিমাণ এনার্জি গাছের গোড়া যদি সঞ্চিত না থাকে তাহলেই সমস্যা হয়ে যায় বন্ধুরা। তখন কি হয় বন্ধুরা, উপযুক্ত খাদ্য খাবারের অভাবে ফুলগুলো ধীরে ধীরে পড়ে যায়। তো আমাদের এক্ষেত্রে যেটা অবশ্যই প্রতিকার করতে হবে, আমাদের এমন ধরনের আমাদের এমন ধরনের অনুখাদ্য ব্যবহার করতে হবে যার মধ্যে প্রচুর পরিমাণে আপনার গাছের প্রয়োজনীয় যে অনুখাদ্যের মধ্যে পড়ে, যেগুলো কি কি বন্ধুরা, লোহা, ম্যাগনেসিয়াম, বোরন, জিঙ্ক, ক্যালসিয়াম এবং মোহবিন ইত্যাদি থাকে। এর মধ্যে আপনারা বাজারে অনেক ধরনের অনুখাদ্য পেয়ে যাবেন। এই অনুখাদ্যের মধ্যে ট্রাস্কো কোম্পানির অনুখাদ্য যেটা লিকুইড অবস্থায় পাওয়া যায়, অথবা মোমোবিন এটাও পাউডার অবস্থায় পাওয়া যায়। এই ধরনের যে ব্র্যান্ডেড কোম্পানির এগুলো আপনারা ইউজ করতে পারেন। অনুখাদ্যের মধ্যে বন্ধুরা আরেকটি পয়েন্ট না বললে নয়, বিশেষ করে বোরনের কথা। এই বোরনটাই হচ্ছে আপনার লেবু গাছ বা মালটা গাছের ক্ষেত্রে অনুখাদ্যের মধ্যে একটি গুরুত্বপূর্ণ উপাদান, যেটি আপনারা ফুল আসার আগে এবং ফুল আসার সঙ্গে সঙ্গে দেওয়া যাবে না কখনোই। ফুল আসার পরেও দিতে পারবেন না। বোরনটা দিলে কী হবে, আপনার এই যা দেওয়ার আমাদের ফুল আসার আগে দিতে হবে এবং গুটি সেট হয়ে যাওয়ার পর, ফলের গুটি সেট হয়ে যাওয়ার পর তারপরে আপনারা এই বোরনটা স্প্রে করতে পারেন। তো আমরা যারা অনেক ছাদ বাগানি আছেন বা যারা সরাসরি আমার মতো মাঠে চাষ করেন তাদের ক্ষেত্রে বলবো যে শীতের সময় অন্ততপক্ষে দুবার আপনারা যে লিকুইড বোরনটা বা সলুবর বোরন, এই বোরনটা আপনারা স্প্রে করতে পারেন। এই যদি স্প্রে করেন তাহলে এই ফুল এবং ফল ঝরার প্রবণতা অনেকটা কমে যাবে। ফুল ঝরার অন্যতম আরেকটি কারণ হচ্ছে বন্ধুরা, এটি একদম সায়েন্টিফিক এবং বিজ্ঞানসম্মত কারণ। এই যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, এই ফুলের যে গোড়ায়, এই ফুলের গোড়ায় কি হয়, এই ফুল নিজেই একটা ইথিলিন গ্যাস উৎপন্ন করে। ইথিলিন একটি বায়বীয় গ্যাস যেটি ফল পাকাতে সাহায্য করে। তো এই ইথিলিন গ্যাসটা কি করে বন্ধুরা, এই যে ফুলের বোটার চারদিকে, এই বোটার চারদিকে জমা হয়। সঠিক মুহূর্তে আমরা যদি ফাঙ্গিসাইড যদি স্প্রে না করি তখন এই ইথিলিন গ্যাসের প্রভাবে ফুল নিজে নিজে ঝরে পড়বে। তো আপনাদের এই যে ফুল আসার পর যখন ফুল ফোটার আগে আগে অবশ্যই অবশ্যই আপনাদের কীটনাশক এবং যে ফাঙ্গিসাইড এই ফুল ফোটার আগের মুহূর্তে এই এই অবস্থায় আপনারা স্প্রে করে দেবেন। আমি যেরকম দেখাচ্ছি এই অবস্থায় আপনারা স্প্রে করবেন। ফুল ফোটার পর কিন্তু কখনোই কীটনাশক বা ছত্রাকনাশক অন্য যে কোনো ধরনের ভিটামিন স্প্রে করা যাবে না। বন্ধুরা, সাত নম্বর পয়েন্টটি যে আলোচনা করব সেটি আমাদের একটি হ্যাঁ ভুল বলতেই পারেন। এই ভুলের কারণে অনেক সময় আমাদের মালটা ফুল বা লেবু ফুলগুলো ঝরে পড়ে। সেটি হচ্ছে আমাদের লেবু গাছে বা মালটা গাছে প্রচুর পরিমাণ ভর দুপুরে বা রোদের সময়, কড়া রোদে কখনোই কীটনাশক, ছত্রাকনাশক, অন্য কোনো ধরনের ফাঙ্গিসাইড স্প্রে করা যাবে না। এগুলোই সবসময় আপনারা সন্ধ্যার দিকে বা বিকাল টাইমে স্প্রে করবেন। এবার বন্ধুরা, আমাদের কাছে প্রচুর পরিমাণ ফুল আসলো। আসার পর কি হয় যে সঠিক সময় বা সঠিক টাইমে যদি পরাগায়ন না হয় তাহলে কি হবে, ফুল এবং ফল ঝরে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি হবে। তো আমাদের এই মুহূর্তে কি করতে হবে বন্ধুরা, পরাগায়ন তো সম্পূর্ণ পোকামাকড়ের উপরে ডিপেন্ড করে, আমাদের হাতে কিছুই ডিপেন্ড করে না। তবুও আমি একটি পরীক্ষামূলকভাবে দেখেছি যে কিছু কৃত্রিম উপায়েও পরাগায়নের পরিমাণটা বৃদ্ধি করা যায়। সেটি হচ্ছে কি বন্ধুরা, পরাগায়ন করার জন্য আমাদের পোকামাকড়কে প্রচুর পরিমাণে আকৃষ্ট করতে হবে। তো পোকামাকড় একমাত্র আকৃষ্ট হবে কিসের প্রভাবে? মিষ্টি জাতীয় পদার্থের উপর ডিপেন্ড করে। তো আমাদের যেটা করতে হবে বন্ধুরা, আমাদের একদম কীটনাশক মুক্ত একটি ব্যারেল নিতে হবে। সে ব্যারেলের মধ্যে কিছু পরিমাণ মধু অথবা চিনি এগুলোকে গুলে আমাদের বিকালের দিকে বা সকালের দিকে গাছের পাতায় খুব সুন্দরভাবে ভিজিয়ে দিতে হবে। গাছের পাতা যদি সুন্দরভাবে ভিজিয়ে দেওয়া হয় বন্ধুরা, তাহলে কি হবে, আমাদের যে পোকামাকড়, মাছি, মৌমাছি অথবা পিঁপড়ে যে আসবে, অনেকে ভাবেন যে পিঁপড়ে আসলে গাছের ক্ষতি করে না, পিঁপড়েও কিন্তু বিশেষ করে এই যে আমের মুকুল অথবা লেবু গাছের মুকুল বা মালটা গাছের মুকুলে এরা পরাগায়ন করতে সাহায্য করে। তা এইভাবে আপনারা যদি পরাগায়ন করেন, সঠিক প্রসেসে পরাগায়ন করেন, তাহলে আপনাদের কাছে প্রচুর পরিমাণ ফুল এবং ফল দেখা যাবে। তো বন্ধুরা, লেবু ফুল বা মালটা ফুল ঝরার অন্যতম আরেকটি কারণ হচ্ছে প্রকৃতির খামখেয়ালিপনা। প্রকৃতির খামখেয়ালিপনা বলতে কি, দেখুন এখনও আমাদের এখানে প্রচুর পরিমাণে শীত আছে। যখন ঘন কুয়াশা হয়, ঘন কুয়াশার পরপরই যখন ঘন কুয়াশা যখন সৃষ্টি হয়, ঘন কুয়াশার পরে পরে আমাদের কি প্রচুর পরিমাণ রোদ ওঠে। সেক্ষেত্রে গাছ এই জিনিসটা অ্যাডজাস্ট করতে পারে না বলে তখন ফুল ফল ঝরে যায়। তো বন্ধুরা, আজ আমি যে জিনিসগুলো আলোচনা করলাম, এতগুলো পয়েন্ট আলোচনা করলাম, এই পয়েন্টগুলো যদি আপনারা ধরে একটু গাছকে পরিচর্যা করেন, বিশেষ করে জল ব্যবস্থাপনা, ফাঙ্গিসাইড, কীটনাশক এবং আপনার নিয়মিত একটু পরিচর্যা যদি করেন, তাহলে আপনার লেবু গাছে যে পরিমাণ ফুল এসছে, যে পরিমাণ স্ত্রী ফুল আছে, তার যদি সেভেন পার্সেন্টও হ্যাঁ ফুল টেকে যায়, তাহলে আপনার গাছ ভেঙে যাওয়ার উপক্রম হবে। দেখুন বন্ধুরা, আমার মালটা গাছে অজস্র পরিমাণ ফুল এসছে প্রত্যেকটা গাছে। দেখুন, তা আপনারা একটু কল্পনা করুন, এই এগুলো এই প্রত্যেকটা ফুল যদি এর মধ্যে যদি টেন পার্সেন্ট যদি পুরুষ ফুল থাকতো এবং বাকি নাইনটি পার্সেন্ট যদি স্ত্রী ফুল থাকতো, তাহলে যে পরিমাণ ফল ধরতো এই ফলের বারে গাছ ভেঙে যাওয়ার উপক্রম হতো। তো এত হবে না, আপনাদের গাছ তার প্রকৃতি নিয়ম অনুসারে কিছু পরিমাণ ফুল তো ঝরিয়ে দেবে, এটা ন্যাচারাল ড্রপিং অবশ্যই। বন্ধুরা, এখানে যে মালটাগুলো ধরে আছে দেখুন, খুব সুন্দর মালটা। এই অবস্থায় কী কী পরিচর্যা করবেন সেটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও দ্রুত নিয়ে আসতেছি। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।